আজ মূলত দেখানো হবে কিভাবে আপনারা বাংলাদেশ ব্যাংকের অফিসার পদের Admit Card Download করতে পারবেন। যেহেতু আপনাদের সামনে পরীক্ষা, সো আপনারা এভাবে আপনারা যারা Admit Card Download করেননি বা ভুলে গিয়েছেন তারা প্রথমে এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে এখানে যা ডাউনলোড অপশন আছে ওখানে মোবাইলের ক্ষেত্রে হলে একটু চেপে ধরে রাখবেন, আর যদি কম্পিউটার থাকে বা ল্যাপটপ থাকে সেক্ষেত্রে ডাউনলোডের উপরে এভাবে কার্সরটা রাখলে আপনারা যে অপশনগুলো পেয়ে যাবেন। এখানে ডুপ্লিকেট যে Admit Card, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখন বর্তমানে দশ হাজার দুশো দুই যেটা অফিসার পদের, আপনারা দেখতে পাচ্ছেন অফিসার জেনারেল, সেই পদের জন্য অলরেডি Admit Card দিয়ে দেওয়া হয়েছে। সো আপনারা এখানে আপনাদের ট্র্যাকিং নাম্বার আর পাসওয়ার্ডটা এটা আপনারা আপনাদের অবশ্যই থাকবে, কারণ ট্র্যাকিং নাম্বার আর পাসওয়ার্ড ছাড়া এটা কিন্তু পাওয়া যাবে না। সো সেক্ষেত্রে আপনারা জাস্ট প্রিন্ট পিডিএফ এ ক্লিক করবেন। এটা অপেক্ষা করা হচ্ছে। এখানে জব ট্র্যাকিং নাম্বার দিয়ে যদি আপনারা খুঁজে না পান সেক্ষেত্রে আপনারা এই যে সিবি আইডেন্টিফিকেশন নাম্বার আছে, আইডেন্টিফিকেশন নাম্বার, এখানে ক্লিক here দিলে আপনারা আপনাদের যে পোস্ট সেটা ক্লিক করে নেবেন, সিবি আইডেন্টিফিকেশন নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার সিবিডি সিবি আইডেন্টিফিকেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমার সিবি আইডেন্টিফিকেশন নাম্বার হচ্ছে এটা। এরপরে আপনারা যদি প্রিন্ট পিডিএফ ক্লিক করেন, এই দেখতে পাচ্ছেন আপনারা আপনার যে এডমিট কার্ডটা সেটা শো হচ্ছে। এখানে রোল নাম্বার দেওয়া আছে। সো আপনার রোল নাম্বার অনুযায়ী আপনাদের বর্তমানে অলরেডি আপনাদের যে কেন্দ্র ব্যবস্থাপনা অর্থাৎ কেন্দ্র কোথায় পড়েছে সেটা কিন্তু অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। সো আপনারা সেই অনুযায়ী দেখে নেবেন, ঠিক আছে? সো সকলকে পরীক্ষার জন্য অগ্রিম শুভেচ্ছা, ধন্যবাদ।